আল্লাহি বারাকাতু। আজকে এই সুতিরপাড় বাজারে, চকআন্দারিয়া সুতিরপাড় বাজারে, পাহাড়তলি বাজারে আমরা এসেছি। এখানে আমাদের গণসংযোগ ছিল আজকে। গণসংযোগের এক প্রান্তে আমাদের এই কামারিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যানের সম্মানিত ছেলে, ইতিমধ্যে আপনারা তার পরিচয় পেয়েছেন, আলহাজ দুলাল ভাই, আলহাজ আজিজুল হক দুলাল ভাই। তিনি বিগত দিনে অন্য একটি রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিলেন এবং তিনি সেই দলের সভাপতি ছিলেন। আমরা সেটা জেনেছি ভাইয়ের মুখ থেকে। তিনি বিএনপির এই ইউনিয়ন সভাপতির দায়িত্ব পালন করেছেন। তো তিনি বিভিন্ন বিষয়কে সামনে রেখেই বর্তমানে জামাত ইসলামীকে পছন্দ করে এখন জামাত ইসলামীর সহযোগী সদস্য হয়েছেন। আমরা আজকের এই পরিসরে তাকে অভিনন্দন জানিয়ে আমাদের সংগঠনে যুক্ত করে নিলাম। আল্লাহ রব্বুল আলামিন তার পরবর্তী জীবনকে আমাদের সাথে সুন্দরভাবে কাটানোর তৌফিক দান করুন, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। তার সাথে আমাদের দুলাল ভাইয়ের সাথে আরও ছয়জন ভাই মোট সম্পৃক্ত হয়েছেন আজকে। সবাইকে আমরা অশেষ মোবারকবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা করছি যে জামাত ইসলামীর সাংগঠনিক যে শৃঙ্খলা, সেই শৃঙ্খলার মধ্য থেকে তারা পরবর্তী সময় দায়িত্ব পালন করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হবে। এই টাইপের রাজনীতি আর মানুষ পছন্দ করতেছে না। আমি জানি না কোন এলাকায় পছন্দ করতেছে কিনা জানি না। আমার তরুণ যুবক যারা, শিক্ষিত ছেলে পেলে যারা, ছেলে মেয়ে যারা, এরা এটা পছন্দ করতেছে না। এরা এখান থেকে বের হয়ে আসবে বলেই এই জুলাই গণ অভ্যুত্থানে তারা রাজি হয়েছিল, আন্দোলন করছিল। 2000-এর কাছাকাছি তারা জীবন দিয়ে। আমাদের স্কুল থাকবে মানসম্মত, স্কুলে ছেলেমেয়েরা যাবে, সায়েন্সে পড়ালেখা করে। আমি অনেকগুলো স্কুলে গেছি, সায়েন্সে পড়ালেখা করে, এবং শেষ পর্যন্ত দেখা গেছে যে সেখানে বিজ্ঞানাগার নাই, অথবা বিজ্ঞানাগার লিখিত আছে, উপকরণ নাই। কম্পিউটার ল্যাব লিখিত আছে, বরাদ্দ আছে, কম্পিউটার আছে, কিন্তু দেখা যাচ্ছে যে কম্পিউটার ল্যাবের সব কম্পিউটার প্যাকেট করে বন্দি করে রেখে দিছে এক রুমের মধ্যে। চালাবে কে? সেই ব্যবস্থাপনা আপনারা বুঝতে পারছেন কিনা? আজকে আমাদের কোমলমতি শিশু কিশোরদের জন্য ভালো শিক্ষা প্রতিষ্ঠান বলতে নাই, বলতে নাই, কিছুই নাই। একটা ইউনিভার্সিটি নাই, একটা মেডিকেল কলেজ নাই, ভালো একটা কলেজ নাই, বড় একটা কলেজ থাকা।